প্রিয় ছাত্রছাত্রী, Study Zone Assam চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি পঞ্চম শ্রেণীর অঙ্কুরণ বইয়ের পাঠ নম্বর চার পেটুক দাসের স্বপ্ন এই কবিতাটির ক্রিয়াকলাপে যেসব প্রশ্ন দিয়েছে সেগুলো সমাধান করব। তো ক্রিয়াকলাপে প্রথমে দিয়েছে কবিতাটি শুদ্ধ ও স্পষ্ট উচ্চারণে পড়ো, দলে বিভক্ত হয়ে কবিতাটি আবৃত্তি করো, পেটুক দাসের স্বপ্ন কবিতা। তারপর দিয়েছে কখন কোন প্রসঙ্গে নিচের কথাগুলো গদাইচরণ ভেবেছে। কতে দিয়েছে ইচ্ছা মতো খাবার খেয়ে ভরতে হবে পেটটা। খ উচিত মতো ভরতে পারে পেটটা তাহার কি খেলে। তো এই কথাগুলো কখন গদাইচরণ ভেবেছিল? তো আমরা এগুলো এভাবে লিখতে পারবো। কয়ের উত্তর, গদাইচরণ একদিন বিকেলবেলা পড়তে বসে ভাবছে কি খেতে পারলে তার পেট ঠিকমতো ভরবে। সন্দেশ, রসগোল্লা, মুরকি, গজা, কচুরি ইত্যাদি কোনটি খাবে ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়ল। ঘুমের মধ্যে নানান খাবার তার স্বপ্নে দেখা দিল। গদাই স্বপ্নে দেখল যে সে একটি নতুন রাজ্যে চলে এসেছে, যেখানে শুধু খাবারের ছড়াছড়ি। চন্দ্রপুলি, পাটিসাপটা, মিহিদানা, মোহনভোগ, শরবতের ঝর্ণা, খাজা প্রভৃতি প্রচুর খাদ্যের সমাহার। সব দেখে শুনে খুশি গদাইচরণ ভাবল আগে স্নান সেরে তারপর ইচ্ছামতো খাবার খেয়ে পেট ভরবে। খ খয়ের উত্তর লিখব আমরা, পেটুক গদাইচরণ একদিন বিকেলবেলায় পড়তে বসেছে। পড়তে বসে শুধু খাওয়ার কথা চিন্তা করছে, ভাবছে কোন জিনিসটা খেতে পারলে গদাইচরণের পেট উচিত মতো ভরতে পারে। তারপর নিচের শব্দগুলোর অর্থ শব্দ সম্ভার থেকে খুঁজে নিয়ে লেখো। তো শব্দ সম্ভার তোমরা বইয়ের শেষের দিকে পাবে, বিভিন্ন পাঠের শব্দগুলোর অর্থ দেওয়া আছে সেখানে। তো এখানে শব্দ দিয়েছে এবং এপাশে অর্থ লিখতে হবে শব্দ সম্ভার থেকে এনে। তো আমি লিখে রেখেছি, তোমরা দেখে দেখে লিখে নিবে। আজকে, আজকে শব্দের অর্থ হলো চালের গুঁড়ো দিয়ে চাচে তৈরি পিঠে বিশেষ। আবেশ, আচ্ছন্ন ভাব। ভূমি, ভূপৃষ্ঠ, পৃথিবী। চানি, খড় দিয়ে গড়ের ছাউনি বা চাল। খাজা, ঘিয়ে ভাজা এক ধরনের ময়দার মিষ্টি। সুরকি, ইটের গুঁড়ো। অবিশ্রান্ত, যা থামে না। তারপর দিয়েছে কবিতাটিতে যে যে খাদ্যবস্তুর নামের উল্লেখ আছে সেগুলো একটি তালিকা তৈরি করো। তো কবিতাতে অনেক ধরনের খাদ্যর নাম দিয়েছে, তোমরা কবিতাটি পড়লে এগুলো পেয়ে যাবে। তারপর দিয়েছে উত্তর লেখো। ক, কি ভাবতে গিয়ে গদাইচরণের তন্দ্রা এলো? খ, স্বপ্নে সে কোন রাজ্যে গিয়ে পৌঁছল? গ, সেখানকার রাস্তাঘাট এবং ঘর দুয়ার কিসের তৈরি? গ, চোখ খুলে সে কি দেখতে পেল? তো এই প্রশ্নগুলোর উত্তর আমরা এভাবে লিখব। ক, কি ভাবতে গিয়ে গদাইচরণের তন্দ্রা এলো? উত্তর, একদিন বিকেলবেলায় পড়তে বসে গদাইচরণ চিন্তা করতে লাগলো সন্দেশ, রসগোল্লা, মুড়কি, গজা, কচুরি, রাবড়ি পায়েস, পোলাও, লুচি কোনটা খেলে তার পেট ভর্তি হবে। অনেক রকম খাবারের কথা মনে আসছে, কিন্তু কোনটা খাবে ঠিক করতে পারছে না। এসব ভাবতে গিয়েই গদাইচরণের তন্দ্রা এলো। খ, স্বপ্নে সে কোন রাজ্যে গিয়ে পৌঁছল? উত্তর, স্বপ্নে গদাইচরণ এক নতুন রাজ্যে এসে পৌঁছল। গ, সেখানকার রাস্তাঘাট এবং ঘর দুয়ার কিসের তৈরি? উত্তর, সেখানকার রাস্তাঘাট মোহন বুক দিয়ে তৈরি এবং ঘর দুয়ার ছানিয়ে গাঁথা। গ, চোখ খুলে সে কি দেখতে পেল? উত্তর, চোখ খুলে গদাইচরণ দেখল মাস্টার মশাই চোখ পাকিয়ে তার কান দুটি ধরে আছেন। তারপর এখানে দিয়েছে শূন্যস্থান পূর্ণ করো। গাছে গাছে চন্দ্রপুলি আশকে পাটি সাপটা। তো খালি জায়গায় তোমরা লিখবে আশকে। পড়ছে জোরে যেমনি জুড়ে লাগছে জলের জাপটা। সন্দেশেতে গাঁট বাঁধানো দুধের নদী বয় রে, শরবতেরই ঝর্ণা জোরে আর কোথা কি হয় রে। তারপর এখানে দিয়েছে কত রকম আসছে মনে কোনটা যে চাই খাবে সে। এখানে চাই শব্দটি পরিস্থিতি অনুযায়ী ব্যবহার করলে অর্থ পাল্টে যাবে। উদাহরণ দিয়েছে এখানে ক, গড়টি পুড়ে ছাই হয়ে গেল। তো ছাই হওয়া মানে ভস্ম হয়ে যাওয়া। খ, তুমি আসল কথা ছাই জানো। এখানে ছাই অর্থ কিছুই না জানা। গ, ও ছাই কেন কাঁদছ? তো এখানে ছাইয়ের অর্থ হলো আশার বা খারাপ জিনিস। তো এভাবে আরও দিয়েছে, এই যে নিচে তোমাদের দিয়েছে এগুলো করার জন্য। তো এখানে দিয়েছে ছানি এবং গাঢ়। ছানি দিয়ে অর্থ অনুযায়ী তিনটি বাক্য এবং গাঢ় দিয়েও তিনটি বাক্য লিখতে হবে।
তো চানি দিয়ে আমরা লিখতে পারবো ক, তো এক চানি অর্থ হলো গরুর জাব। কতে লিখবো আমরা, রোজ সকালে গোয়ালে গরুর জাব দেওয়া হয়। তো অন্য অর্থে খ, চোখের তারার উপর আবরণী রূপ রোগ বিশেষ। তো এটি হলো, এই চানি অর্থ হলো চোখের তারার উপর যে চানি যেটি হয়, এটি হলো একটি রোগ। রামলাল বাবুর চানি অপারেশন করা প্রয়োজন। গ, মামলা মোকদ্দমা পুনর্বিচারের আবেদন। তো এখানে চানির অর্থ মামলা বা মোকদ্দমা পুনর্বিচারের আবেদন। করিম জমির মামলায় হেরে চানির আবেদন করেছে। তারপর ঘাট। ঘাট ক, পুকুর, নদী প্রভৃতি জলাশয়ের অবতরণ স্থান। তো এটি দিয়ে বাক্য রচনা হবে, গ্রামের মহিলারা ঘাটে স্নান করতে যায়। তো ঘাট আরেকটি অর্থে পর্বত, যেমন পূর্ব ঘাট, পশ্চিম ঘাট। আমাদের দেশে অনেক ঘাট রয়েছে। গ, সেতার, এসরাজ ইত্যাদি বাদ্যযন্ত্রের সুরের পর্দা, এটিকেও ঘাট বলে। উচ্চাঙ্গ সঙ্গীত গায়কেরা গায়কেরা এসরাজের ঘাট বাজছে। তো এভাবে তোমরা অর্থর পার্থক্য রেখে এগুলো দিয়ে বাক্য রচনা করতে পারবে। তো প্রিয় ছাত্রছাত্রীরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করবে এবং এরকম ভিডিওর নোটিফিকেশন পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবে। ধন্যবাদ।